এই যে এই জিনিসগুলো এরকম হয় না ক্রিকেটে ক্রিকেটের রুলস এইগুলো নাই এরকম না যে আপনি এরকম যে ঘরের থেকে ডেকে পুরা টিম ওয়েট করে টিম ওয়েট করে না টিম কখনোই ওয়েট করে না এটা কোথাও হয় না আমরা যখন এজ লেভেল থেকে খেলা আসছি আমি এমনও মনে আছে যে আমাদের এমনও হয়েছে যে প্লেয়ার পিছে দৌড়াচ্ছে কিন্তু বাসের দরজা লেগে গেছে বাস চলে যাচ্ছে সো বাস কখনও থামে না টিমের অন্য একজনের জন্য পুরো দল থেমে থাকে না ও নিজের নিয়ে এখনও তেমন কোনো প্ল্যান নেই এখন আপাতত প্ল্যান হচ্ছে যে দুইটা টি টোয়েন্টি টুর্নামেন্ট আছে আমার সামনে একটা হচ্ছে এমএলসি যেটার জন্য এখন যাচ্ছি এবং এর পরপরই থাকবে হচ্ছে গ্লোবাল টি টোয়েন্টি যেটা কানাডাতে পরপর এই দুটা টুর্নামেন্ট খেলি দেখি আমার কি নিজের কী অবস্থা এরপরে দেশের জন্য তো ইন্টারন্যাশনাল ক্রিকেট যেটা আছে যে পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ সো আপাতত প্ল্যান এতটুকুই খুব বেশি আসলে প্ল্যান করিনি নিজের বোঝার দরকার আছে এবং এখন আসলে ওরকম সময় নেই যে আসলে তিন বছর চার বছরের প্ল্যান করা আমার মনে হয় তিন মাস ছয় মাসের প্ল্যান করাটাই বেটার এবং এর পরবর্তী প্ল্যানটা তারপরে আপাতত এই পাকিস্তান সিরিজ পর্যন্তই প্ল্যান আছে এটাতে এটা তো বলা মুশকিল আসলে এটা আমি শিওর যারা নীতি নির্ধারকরা আছে তারা ডিসাইড করতে পারবে ভালো কোচ ক্যাপ্টেন টিমের যারা আরও পার্ট আছেন প্লাস হচ্ছে ক্রিকেট অপারেশন বোর্ড এরাই সবাই মিলে ডিসিশন নিবে কিংবা তারা আলাপ আলোচনা করে বুঝতে পারবে যে আসলে কোন ল্যাকিংসগুলো ছিল এবং ভবিষ্যতে যেন ওই ল্যাকিংসটা না থাকে সেই জায়গাগুলোতে জায়গাগুলো নিয়ে কাজ করবে অল আউট খেলতে পারিনি হয়তো যে ধরনের রেজাল্ট আমরা আশা করছিলাম কিংবা যে ধরনের রেজাল্ট হওয়ার সুযোগ ছিল ওইভাবে পারিনি আমাদের হয়তো ইনিশিয়াল টার্গেটটা পূরণ হয়েছে সেই দিক থেকে আমরা সাকসেসফুল বাট আমাদের আসলে যে একটা অবস্থাতে ছিলাম যে জায়গায় যাওয়ার সুযোগ ছিল সেই জায়গাটাতে তো অবশ্যই আমরা যেতে পারিনি সেটা আমাদের জন্য একটু হলেও হতাশাজনক যেটা হয়েছিল যে টিমের বাস তো একটা সময় ছাড়ে আর এটা আসলে ক্রিকেটের আমরা যারা প্লেয়ার আছি তাদের একটা রুলস নর্মালি বাস কখনোই ওয়েট করে না যদি কেউ এরকম কখনও মিস করে তারা হয়তো পরের গাড়ি নিয়ে আসে কিংবা ম্যানেজারের গাড়ি থাকে অথবা ট্যাক্সি থাকে কিংবা ইয়ে থাকে ওয়েস্ট ইন্ডিজ যেহেতু একটা ডিফিকাল্ট জায়গা ওখানে আসলে এই ট্রান্সপোর্টেশনের সাপোর্টটা অনেক ডিফিকাল্ট ছিল তো যখন হয় তাস্কিন আসলে পৌঁছেছিল মাঠে অলমোস্ট টস হওয়ার হয়তো পাঁচ দশ মিনিট আগে খুবই কাছাকাছি সময় আসলে তো স্বাভাবিকভাবে ওই সময়টা ডিফিকাল্ট ছিল টিম ম্যানেজমেন্টের জন্য সিলেক্ট করা ওকে কোন অবস্থাতে থাকে এরকম সিচুয়েশনে একটা প্লেয়ার তার জন্য একটু ডিফিকাল্ট স্বাভাবিকভাবে তাস্কিনের পরে অ্যাপোলোজাইজ করেছে পুরো টিমের কাছে টিমের সবাইও এটা খুবই স্বাভাবিকভাবে নিয়েছে মানুষের ক্ষেত্রে ভুল হতেই পারে আনইনটেনশনাল ভুল সবারই হয়ে থাকে সো ও সেটা স্বীকার করেছে এবং তারপরে ওখানে যাটা শেষ হয়ে গেল স্লিপ করলাম বলাটা ঠিক হবে না যেটা হচ্ছে যে ডিফিকাল্ট ছিল ব্যাটসম্যানদের জন্য যে জায়গাটাতে হয়তো আপনি যদি দেখেন যে একটা আমি তো অন্তত নাম দেখিনি যে যেখানে একটা প্লেয়ার একদম কনসিস্ট্যান্টলি প্রতিটা ম্যাচ ভালো খেলেছে অন্যান্য প্রতিটা ওয়ার্ল্ড কাপেই একজন দুইজন পাঁচজন দশজন ব্যাটসম্যান আছে যারা কনসিস্টেন্টলি ভালো খেলে এই ওয়ার্ল্ড কাপে আমি সেটা দেখিনি হয়তো এক ম্যাচ দুই ম্যাচ খেলেছে এবং ওইভাবেই আসলে টিমগুলো জিতেছে বলিং সবাই ভালো করেছে প্রতিটা টিমই ওভারঅল ব্যাটিংটা হয়েছে যে যেদিন হয়তো পারফর্ম করেছে সেই ম্যাচটাকে জিতিয়ে নিয়েছে কারণ যেহেতু বেশি বড় স্কোরের খেলা ছিল না তো সাইকভাবে একজন দুইজনের কন্ট্রিবিউশনেই ম্যাচটা যেতে সম্ভব ছিল তো আমরাও যে কটা জিতেছি হয়তো একজন দুজনের কন্ট্রিবিউশন ভালো ছিল দেখে জিতে পেরেছে আর যেগুলো জিত নিয়ে হয়তো ওরকম বড়ো কন্ট্রিবিউশনটা কারো ছিল না ইতিহাস দিতে দিতে গিয়ে হয়েছে কিনা যায় না যে কী কারণে তাসকিন খেলে নাই কারণ সে তো টিমের ভাইস ক্যাপ্টেন বলতে গেলে অটোমেটিক চয়েস তো যখন সে না খেলবে স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন আসে এখন সেটার এক্সপ্লেনেশন তো দিতে হবে এখন সে কারণে বলেছে কিনা যেই বলেছে আমি সেটা তো বলতে পারবো না আপনি আসলে আমাদের ক্রিকেটের অবস্থাটা কেমন অনেক ক্ষেত্রে আসে যে দরকারি হবে না অনেক ক্ষেত্রে আসে যে দরকারি হবে কারণ আমি মনে করি যেমন ইন্ডিয়া কিংবা ইংল্যান্ড এরকম দেশগুলোর ক্ষেত্রে কোচিং স্টাফ না হলেও হয় আমাদের মতো কিংবা শ্রীলঙ্কার মতো দেশগুলোর হয়তো কোচিং স্টাফ একটু বেশিই দরকার হবে কারণ আমাদের টি টোয়েন্টি হয়তো অত ডোমেস্টিক হয় না যেটা ইন্ডিয়াতে হয় প্রতিটা স্টেটে ওদের হয় আইপিএলের মতো টুর্নামেন্ট হচ্ছে প্রতিটা স্টেটে সব প্লেয়াররা খেলছে ইংল্যান্ডের কথা বললাম কারণ ওদের কাউন্টিতে হচ্ছে ওদের একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট আছে আবার হান্ড্রেড বল আছে উইচ ইজ ক্লোজ টু আসলে টি টোয়েন্টি সো যাদের এরকম অনেক খেলা আছে তাদের হয়তো কোচিং অত না হলেও চলবে বাট যাদের কম খেলা আছে তাদের হয়তো কোচিংটা একটু বেশি দরকার হয় যেটা আমার কাছে সেকেন্ড হোমের মতো লাগে সবসময় বা সবাই নিজেদের লোক পরিচিত বা কোচিং স্টাফ থেকে শুরু করে অফিসিয়াল সবাই তো সাইকভাবেই অন্যরকম একটা বা তো কাজ করে এবং আশা করবো যে সর্বোচ্চ দিয়ে খেলার পারফর্ম করতে